দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। সবার প্রতি রইল আমার অনেক আমার সালাম এবং অনেক অনেক দোয়া ও শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, আমি আপনাদের দোয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। সারাটা দিনে যা যা করেছিলাম আজকে প্রিন্সেসকে নিয়ে এবং প্রিন্সেস কীভাবে সময় কাটায় সেটাই আজকে আমি আপনাকে ধরে তুললাম। যেহেতু আমি বাসায় দেখতেছি সে কী করতেছে, কখন কীভাবে তার সাথে কে কাকে সময় দিতেছে, কতটুকু। সবচেয়ে বেশি চেরি তাকে সময় দিয়ে থাকে। সে যখন ঘুমাইতে তখন ঘুমাইতে চলে যায়, যখন সে ফ্রি থাকে তখন, আর যখন প্রিন্সেস বাসায় থাকে সে একটু ঘুমায় কম, আর যখন প্রিন্সেস স্কুলে চলে যায় তখন সে সকালবেলাই ঘুমিয়ে পড়ে যায়। পরে আবার বিকেলে যখন প্রিন্সেস আসে তখন আবার যখন ডাক দেয় ঘুম থেকে উঠে চলে আসে, তখন তার সাথে অনেকক্ষণ খেলা করে। সেও তাকে অনেক পছন্দ করে। তাকে ছাড়া স্কুলতে আসার সাথে সাথেই সবার আগে তাকে ডাক দেবে, চেরি তুমি কোথায়? আর চেরি যদি সজাগ থাকে আর শুনতে পেলে উপর থেকে দৌড় দিয়ে নিচে চলে আসে। খুব ভালো লাগে, অ্যাকচুয়ালি খুব মায়াও লাগে। একটা পশু তো, তাই না? সব কিছু বুঝে জানে, ডাক দিলে আসে, যদি বলে এখানে বসে থাক বসে থাকে। জিনিসগুলো চিন্তা করলে কিন্তু অনেক কিছু। যাই হোক, বিড়াল পালার মধ্যে একটা অনেক আনন্দ আছে। শুধু আমি না, অনেকেই আছে, অনেক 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 পাবলিকে আছে বিড়াল পালে, অনেকে কুকুরও পালে। যাই হোক, আমিও বিড়াল পালি এবং আমিও দেশে গিয়ে আমার ছোটো ভাইকেও একটা বিড়াল দিয়ে আসছি। ওটার নাম হলো মিস্টার জিঞ্জিয়ার। ওটার ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, ওটাও আসতেছে, কামিং সং আমি আছে, ওটাও আমি এডিট করবো, তারপর আপনাদেরকে আমি দেখাবো কত ছোট ছিল তাকে যখন নিয়ে আসছিলাম আর এখন কত বড় হয়েছে। প্রায় এক বছর তো হয়ে যাচ্ছে, হয় না এখনও, হয়ে যাবে, আমার 4-5 মাস মনে হয়েছে মাত্র। এখন মোটামুটি আগের থেকে একটু বড় হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো বিড়াল পালাটা কিন্তু অনেক শখের একটা ব্যাপার স্যাপার, সবার মাঝে এটা থাকে না, ধৈর্য থাকে না। বিড়াল কিন্তু অনেক দুষ্টমিও করে, যে আপনি দেখলে খুব ভালো লাগবে এবং তার জন্য মায়াও হবে। মানে কি করে সে, মানে আপনি দেখলে বুঝতে পারবেন যে যত বেশি আদর করবে যে মানে বিড়াল তার কাছে গিয়ে সময় কাটাতে চায়। ওইটা যারা বিড়াল পালে তারা জানে, এবং আপনারা যারা দেখতেছেন তারাও দেখে কিছুটা অনুভব করতে পারবেন, যদি দেখে যতটুকু অনুভব করা যায় আর কি, অনুভব করতে পারবেন আর কি। তো বিড়াল অ্যাকচুয়ালি খুব শখের জিনিস, সবাই পেলে থাকে। আমারও হঠাৎ করে শখ জাগলো, কারণ আমার প্রিন্সেস যেখানেই রাস্তাঘাটে বিড়াল দেখে বাস তার পেছনে ছুটে যায় এবং তাকে আদর করতে লাগে।
ঠিক এভাবে পাশে একটা বিড়াল ছিল, তাকে অনেক আদর করতো, তার জন্য আমি খাবার নিয়ে রাখতাম। সে সবসময় যখনই দেখতো আমাদের দরজা খোলা হয়েছে, পট করে সে ভিতরে চলে আসতো, আসতে তাকে খাবার দেওয়া হতো। তখন চিন্তা করলাম না একটা বিড়াল আমিও নিয়ে আসি, যেহেতু আমার প্রিন্সেস অনেক পছন্দ করে, ঠিক সেভাবেই আনা হলো আর কি। আর সেও তাকে অনেক পছন্দ করে, মানে চেরিও তাকে পছন্দ করে আর আমার প্রিন্সেসও তাকে অনেক পছন্দ করে। যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ ও প্রিন্সেসের সাথে থাকবে। আর প্রিন্সেস যখন স্কুলে চলে যাবে সে তখন ঘুমাবে, আর যখন স্কুল থেকে চলে আসবে সে যখন ডাক দিবে তখন প্রিন্সেসের কাছে চলে আসবে। এটুকুই, মানে দেখলে খুব ভালো লাগে। আর যখন দেশে গিয়েছিলাম তখন অন্য একটা জায়গায় রেখে দিয়েছিলাম, আর ওখান থেকে আসার পর যে কি করবে কি না, সবার মাথায় ধরতেছে, সবার মাথায় ধরে চুমা দিতেছে, পায়ে ধরতেছে, হাতে ধরতেছে, গালে চুমা দিতেছে, কি যে করতেছে যে আপনি বিশ্বাস করবেন না। ওই সময়টা যদি কেউ ভিডিও করতো তাহলে হয়তো অনেক সুন্দর লাগতো, ভালো লাগে। এখনও মনে করেন যখনই আমি ঘরে আসি আমার মাথায় দুইটা পা, সামনে দুইটা হাত দিয়ে আমার মাথায় উঠে উঠে তারপর একটা চুমা দেয় এখানে, মানে কি যে করে বুঝবেন না। বাসায় আসলে বসে থাকলেই ভাই পায়ের সাথে এসে বসে বসে থাকবে, পায়ের নিয়ে এসে ঘষাঘষি করবে, অনেক কিছু করে। ডাক দিলে চলে যায়, আবার যদি ধমক দিলে চলে যায়, কথা না বলে বুঝতে পারে যে আমি ক্রেজি হয়ে আছি, আমার কাছে যায় না, দূরে বসে বসে আমাকে দেখে। সত্যি খুব মায়া লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পর্বগুলো দেখেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন এবং আমার প্রিন্সেসের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।